হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দুই হাজার পঁচিশের ধামাকা খবর হলো সুপারস্টার শাকিব খান এবার আটকে গেলেন অপু এবং জয়ে। অপু জয় প্রোডাকশন থেকে এবার কিন্তু সিনেমা আসছে। অপুর বুটিক শপ, পার্লার, পরিশ্রম সব কিছু মিলিয়ে কোটি টাকা এবার জমা করে তিনি কিন্তু পেমেন্ট করলেন জয়ের হাত দিয়ে সুপারস্টার শাকিব খানকে। কারণ তিনি এবার অপু জয় প্রোডাকশন থেকে নিজেরাই একটা ফিল্ম বানাতে চান, যে ফিল্ম মেকার বাংলাদেশ এবং জাজ মাল্টিমিডিয়ার একসঙ্গেই করতে পারেন বলে আপাতত বলা হচ্ছে। কিন্তু অপু বিশ্বাস চান কারোর সঙ্গে পার্টনারশিপে নয়, ডিরেক্ট অপু জয় প্রোডাকশন থেকেই সিনেমাটি হবে। সুপারস্টার শাকিব খান বললেন, তোমাদের মা ছেলের এই প্রোডাকশন আসলে সিঙ্গেলই হওয়া উচিত, এখানে কারো পার্টনারশিপ নেওয়া উচিত নয়। যদিও আমি এই ফিল্মে কাজ করব, আমার মতামত দেওয়া উচিত নয়, তারপরেও আমি মনে করি যেহেতু ছোট্ট শাকিব খান আছেন, খান সাহেবকে তো আর আমরা কোনো একটা ঝামেলা ফেলতে পারি না, কিংবা তার মঙ্গল যেটাতে হয় সেটাই আমাদের করা উচিত। যেহেতু তার এটা প্রথম ফিল্ম, কারোর সঙ্গে পার্টনারশিপে তার যাওয়া উচিত নয়, যদিও মায়ের সঙ্গে তার পার্টনারশিপ এখানে আছে। এবার অপু বিশ্বাস বললেন, এটা একটা ভালো পরামর্শ, আমরা এজে ফিল্মস থেকে যে মুভিটি করব এই মুভির জন্য আমি আমরা এক কোটি টাকা অ্যাডভান্স দিতে পেরে সত্যি আমরা অনেক বেশি আনন্দিত। এবং এই খবরে শাকিব খানের মাকে বলেছিলেন, মা আজ রাতে বাসায় অনেক ভালো খাবার রান্না করবে, আজ একটা সুখবর আছে। শাকিব খানের মা বারবার ফোন দিচ্ছিলেন, কি হবে, কি সুখবর আমাকে বল। অপু বললেন, মা দুই হাজার পঁচিশ সালে তোমার ছেলেকে আমরা নায়ক হিসেবে পেতে যাচ্ছি এজে ফিল্মস। এই কথা শুনে আলহামদুলিল্লাহ বললেন শাকিব খানের মা। তিনি বললেন, আমার নাতি একদিন তোদেরকে ছাড়িয়ে যাবে দেখিস। এই ছোট্ট বয়সে সুপারস্টার শাকিব খানের মতন একজন তারকাকে নিয়ে সে সিনেমা বানাবে, নিশ্চয়ই সেটা অনেক ভালো কিছু হবে। এবং এই সিনেমাটি দেখার জন্য দর্শক যে হলমুখী হবে সেটা তো বলাই যায়, কারণ এটা এজে ফিল্মসের মুভি, অপু জয় প্রোডাকশন থেকে বানানো হচ্ছে। অপু বলেন, আমি এই মুভিটি বানাবো এবং আমাকে হেল্প করবেন এই মুভিটি বানাতে দেবাশিস বিশ্বাস দাদা। দাদার সঙ্গে দাদাকেও রাজি করাতে আমার একটু সময় লেগেছে, তবে দাদাও রাজি হয়েছে। সবকিছু মিলিয়ে আমি অনেক বেশি খুশি এই সিনেমাটি টির জন্য, কারণ সিনেমার পরিচালক ভালো, সিনেমার তারকা যারা রয়েছেন তারা থাকবেন ভালো। সিনেমাটিতে অপু বিশ্বাস থাকছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবং থাকছেন ইধিকা পাল। বন্ধুরা, বোঝাই যাচ্ছে সিনেমাটি আসলে কি হতে যাচ্ছে। এই সিনেমার নাম এখনো পরিপূর্ণভাবে ঠিক করা হয়নি যদিও, তারপরও আজ তাকে টাকাটা অ্যাডভান্স করে তারা তাকে আটকে নিলেন, অর্থাৎ এক মাস সময় কিনে নিলেন সুপারস্টার শাকিব খানের কাছ থেকে। শাকিব অপু প্রোডাকশন নয়, অপু জয় প্রোডাকশন।